সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে এসএসসি দাখিল নবম দশম শ্রেণী এসএসসি নবম দশম শ্রেণীর বীজগণিতিক রাশির তিন পয়েন্ট এক অনুশীলনীর একদম শেষ নম্বর গাণিতিক সমস্যা যেটি আছে এবং উদাহরণ একটি সমস্যা এক ধরনেরই, এই দুটি সমস্যা নিয়ে আজকের এই ক্লাসটি সাজানো। আশা করছি তোমরা যারা আগেই সমস্যাটি সমাধান করেছো তারা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আর যদি কোথাও একটু বোঝার সমস্যা থাকে তাহলে আজকের এই ক্লাসটির মাধ্যমে তোমরা একদম পুরোপুরি বিষয়টি আয়ত্ত করতে পারবে। আর যারা একদমই নতুন বা আগে বোঝো নাই তারা যদি ক্লাসটি ফলো করে তাহলে অবশ্যই সুন্দরভাবে বুঝতে পারবে। তো আমরা চলে যাচ্ছি আমাদের এই প্রথম সমস্যাটি। প্রথমে আমরা উদাহরণটি করব বইয়ে যেটা আছে। দেখো বইয়ের উদাহরণটিতে আমাদের রাশি দেওয়া আছে উদাহরণ সাত, A to the power four A square B square plus B to the power four সমান থ্রি এবং A square plus A B plus B square সমান থ্রি যদি হয় তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত নির্ণয় করতে হবে। তো এখানে দেখো দুইটা বড় বড় রাশির মান দেওয়া আছে, বড় বড় রাশি থেকে আমাদের ছোট রাশিটির মান নির্ণয় করতে হবে। এতদিনে বা বেশিরভাগ গাণিতিক সমস্যারই আমরা সমাধান করি ছোট ছোট রাশির মান দেওয়া থাকে, ছোট ছোট রাশির মান থেকে আমরা বড় রাশির মান নির্ণয় করি, কিন্তু এখানে দেওয়া আছে উল্টা করে, বড় বড় রাশির মান দেওয়া আছে এবং ছোটটির মান নির্ণয় করতে হবে। এক্ষেত্রে আমাদেরকে বড় রাশি থেকেই মান বের করে ছোট রাশির মান নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে আমরা কি করব, আমরা সমাধান লিখে উদাহরণ সাত যেটা সেটা আগে করি। উদাহরণ সাত, তা আমরা লিখব কি A to the power four plus A square B square plus B to the power four সমান থ্রি, এরকমটা আমাদের প্রথম মানটি দেওয়া আছে। সেক্ষেত্রে আমরা কি করব, আমরা তো জানি ফোরের কোনো সূত্র কিন্তু আমরা জানি না, এজন্য ফোরের সূত্রটাকে আমরা কি করে নেব, স্কোয়ার এর ফর্মে ফেলে নেব। এখন এখন দেখো এ স্কোয়ার হোল স্কোয়ার অর্থাৎ A to the power four R B square whole square B to the power four plus, তাহলে কি আমরা সূত্রে টু বসাবো এখানে, টু ইন্টু প্রথমটা এ স্কোয়ার অর্থাৎ এ অর্থাৎ এ স্কোয়ার এবং বি অর্থাৎ বি স্কোয়ার। এখন দেখো আমাদের উপরে আমরা যা পাইছিলাম সেটা কি ছিল, A to the power four, আমরা এ স্কোয়ার এ স্কোয়ার গুণ করে A to the power four পেয়েছি, B B to the power four এর পরিবর্তে আমরা লিখেছি বি স্কোয়ার বি স্কোয়ার অর্থাৎ B to the power four, মাঝখানে যা ছিল plus A square B square, তো আমরা এখানে কি পাইছি প্লাস পাইছি, এ স্কোয়ার বি স্কোয়ার পাইছি, কিন্তু বেশি পাইছি কি টু, অর্থাৎ আগে কয়টা ছিল একটা, এখন কয়টা হলো দুইটা, তাহলে আমাদের বেশি হইলো কয়টা, বেশি হয়েছে একটা, তো সেই যে যে একটা বেশি হলো সেই একটা আমরা কমাই দেবো এখানে A square B square minus দিয়ে সমান থ্রি।
এখন দেখো এইটুকুর আমরা সূত্র পেয়েছি, কি সূত্র পেয়েছি? A plus B whole square, অর্থাৎ A square plus two A B plus B square, অর্থাৎ এ এ অর্থাৎ কি এ স্কোয়ার এবং বি অর্থাৎ বি স্কোয়ার, তাহলে A plus B whole square minus দেখো এটা আছে কি এ স্কোয়ার বি স্কোয়ার, এটাকে যদি আমরা এরকমটি লিখি এ বি দিয়ে উপরে হোল স্কোয়ার দিই তাহলে আমাদের হবে না A square B square, square স্কোয়ারটা যদি আমরা ব্র্যাকেটটা সরাই দিই তাহলে কি হবে, স্কোয়ার দুইটা এসে এই দুজনের মাথার উপরে থাকবে পাওয়ারে, তাহলে A square plus A square B square হবে। এখন দেখো এটা আমাদের করার বিশেষ কারণ কি, আমরা এখন এই অংশটি এই সূত্রের আলোকে করব, A square minus B square সমান কি A plus B A minus B, এই সূত্রের আলোকে আমরা করব যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান A plus B into A minus B. তো আমাদের এখানে যেটু যে অংশটুকু আছে এটুকু সমান এ, এখানে যে অংশটুকু আছে এটুকু সমান যদি আমরা বি ধরি তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে ফর্মুলা সেটা আমরা লিখব। তাহলে A square minus B square ফর্মুলাটি কি, এ প্লাস বি আর এ মাইনাস বি, এই পাশে যে থ্রি আছে সেই থ্রি তো আমরা লিখবো। তাহলে আমরা এখানে কি লিখবো, এর পরিবর্তে আমরা কি লিখবো, এর পরিবর্তে লিখবো A square plus B square, আর বির পরিবর্তে আমরা লিখবো কি, বির পরিবর্তে আমরা লিখবো এ বি, এ বি। একইভাবে আমরা এখানে লিখবো A square plus B square আর বির পরিবর্তে লিখবো কি এ বি। দেখতে পাচ্ছ? আচ্ছা, এখন দেখো আমাদের এই অংশটাতে কি দেওয়া আছে, A square plus A B plus B square, এটার মান দেওয়া আছে কত, থ্রি। তো আমরা দেখো এটা A square plus A B plus B square, অর্থাৎ ওই নীল কালি দেওয়া অংশটুকু আর এই অংশটা কিন্তু হুবহু একই। তাহলে আমরা এটার পরিবর্তে কি লিখবো, এটার পরিবর্তে লিখবো থ্রি এবং সাথে যেটি আছে ইন্টু হিসেবে আমরা সেটা দিয়ে দেবো, সেটা কি A square plus B square minus A B সমান ডান পাশে আমাদের থ্রি রয়েছে। এই ক্ষেত্রে আমরা A square plus B square minus A B সমান আমাদের কত, এই পাশে থ্রি আর এই পাশে থ্রি যদি ওই পাশে চলে যায় তো এই বাম দিকে ছিল কি গুণ হিসাবে, ডান দিকে যে কি হবে গুণের বিপরীত ভাগ। তাহলে অতএব আমরা শেষে যেয়ে কি পাচ্ছি, A square minus A B plus B square, এটা আমরা সাজাই লিখলাম, এ স্কোয়ার জায়গায় এ স্কোয়ার আর এই শেষের যে মাইনাস এ বিটা আছে এই বিটাকে আমরা মাঝখানে নিয়ে আসলাম এবং প্লাস বি স্কোয়ারটাকে মাঝখান থেকে শেষের দিয়ে দিলাম। এখন তিন আর তিন ভাগ করলে আমরা কত পাবো, ওয়ান। এখন দেখো এরকম একটা রাশি আমরা আমাদের প্রশ্নের মধ্যে আছে, সেটা কি A square plus A B plus B square সমান three, R A square minus A B plus B square সমান আমরা কত পাইছি ওয়ান। এখন আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে কি A square plus B square. A square plus B স্কোয়ারের মান যদি আমরা নির্ণয় করতে যাই, আমাদের এই রাশি এবং এই রাশি, এই দুই রাশিকে যদি আমরা বিয়োগ করি সেক্ষেত্রে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটি পাবো। তো আমরা বিয়োগ করার ক্ষেত্রে আমরা এই অংশে বিয়োগটা করি, সেটা কিভাবে করব? আমরা প্রথমে উদ্দীপকে যে মানটি দেওয়া আছে সেটা লিখবো আগে, A square plus A B plus B square সমান থ্রি, আর যে মানটি আমরা এইমাত্র নির্ণয় করলাম সেই মানটা আমরা নিচে লিখে দেবো, A square minus A B plus B square সমান ওয়ান। তাহলে আমরা কি করব? আমরা যোগ করব, যোগ করি যোগ করি যোগ করলে আমরা জানি যে একই জাতীয় রাশি যদি বিপরীত চিহ্ন বিশিষ্ট হয় সেক্ষেত্রে এই একই জাতীয় রাশি দুইটা কেটে যায়। সেক্ষেত্রে আমরা কি পাবো ওয়ান এ স্কোয়ার নিচে ওয়ান স্কোয়ার, দুটো মিলে কত হবে টু এ স্কোয়ার, আর এই পাশে কত আছে one B square one B square অর্থাৎ টু বি স্কোয়ার, আর এই পাশে আমরা কত পাচ্ছি থ্রি প্লাস ওয়ান সমান ফোর। এখন দেখো দুইটা এ স্কোয়ার এবং বি স্কোয়ার দুইজনের সাথে কি আছে টু আছে, সেক্ষেত্রে আমরা টু কেই কমন নেব, কমন নিলে আমরা কত পাবো A square plus B square সমান ফোর, বা A square plus B square সমান ফোর বাই এই পাশে যেহেতু টু গুণ হিসেবে আছে এই পাশে গেলে কি হবে ভাগ, অতএব আমরা শেষে যে কি পাচ্ছি A square plus B square সমান টু ভাগ মানে ফোর ভাগ টু অর্থাৎ টু। আমাদের নির্ণয় যে মানটি আমাদের নির্ণয় করার কথা সেটা আমরা পেয়ে গেলাম কত A square plus B square সমান টু। এখন দেখো এরই সাহায্যে আমরা এই মানটি কিন্তু খুব সহজভাবেই নির্ণয় করতে পারলাম। তো তোমাদেরকে এই জাতীয় যে কোনো সমস্যা যদি আসে সেক্ষেত্রে প্রথমেই কি করতে হবে সেটা আমি আবার দেখিয়ে দেই। যদি তোমরা এমন রাশি পাও, এখানে এ স্কোয়ার আছে, হয়তো প্রশ্নে এ স্কোয়ার পাবা না, X X square X to the power four থাকতে পারে, X to the power four যদি বাম পাশে থাকে তাহলে এখানে কি থাকবে X square Y square plus Y to the power four, এখানে থাকবে X square plus X Y plus Y square. যদি নির্ণয় করতে বলে যে X square plus Y square মান নির্ণয় করো, সেক্ষেত্রে তোমরা প্রথমেই কি কাজ করতে হয়, যে মানটি সবচেয়ে বড় বা যে রাশিটি সবচেয়ে বড় অর্থাৎ যেই রাশিটির ঘাত বা পাওয়ার সবচেয়ে বেশি সেই রাশিটি আগে আমরা লিখে নেব। লিখে নেওয়ার পরে আমরা সেই রাশিটিকে ভেঙে নিব যে কোনো সূত্রের বা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রের আওতায় আমরা নিয়ে আসবো। তাহলে আমরা কি করছিলাম এখানে এ টু the পাওয়ার ফোরকে আমরা বানাইছিলাম কিভাবে এ স্কোয়ার হোল স্কোয়ার এবং বি টু the পাওয়ার ফোরকে আমরা ভেঙেছিলাম বি স্কোয়ার হোল স্কোয়ার। এই দুটোকে ভাঙার পরে আমরা যেহেতু জানি যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে যে টু যদি বসানো যায় সেক্ষেত্রে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটি পাবো। তো আমরা যেহেতু প্লাস বসানোর পরে টু বসাইছি সেক্ষেত্রে আমরা টু বসানোর পরে এ বি বসাইছি। এখানে বসাতে যে আমরা দেখি যে উপরের যে রাশি ছিল সেই রাশিতে যে মান ছিল সেই মানটি যা ছিল এখানে তার চাইতে এক বেশি হয়ে যায়, মানে একটা বেশি হয়ে যায়। সেক্ষেত্রে আমরা সেই একটাকে কি করি, এখানে মাইনাস করে বাদ দিয়ে দিয়েছি, যাতে তারপরে তাহলে কি হলো, আমাদের এই রাশির সাথে এই রাশির কোনো পার্থক্য থাকলো না। আর ডান পাশে যে থ্রি ছিল সেটি ওভাবেই থাকলো। এখন আমরা নিচে যে আন্ডারলাইন করা অংশটুকু, এই অংশটুকুর সূত্রই হলো A plus B whole square. তো আমরা এখানে তো সরাসরি এ পাই নাই, এর জায়গায় আমরা কি পাইছি, এর জায়গায় পাইছি আমরা এ স্কোয়ার এবং বির জায়গায় পাইছি বি স্কোয়ার। তাহলে A square plus B square অর্থাৎ A plus B whole square, আর ডান পাশে যে অংশটুকু ছিল এই অংশটুকুর পরিবর্তে আমরা লিখেছি এ বি হোল স্কোয়ার। তো এখন দেখো এই অংশটি আমাদের এই সূত্রের মতো দেখা যায়, A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র আমরা পড়েছি A plus B into A minus B. তাহলে এখানেও আমরা এটাকে এ ধরবো এবং এটাকে বি ধরবো। যদি এভাবে ধরি তাহলে আমরা কি পাবো, এ প্লাস বি এবং এ মাইনাস বি। এখন দেখো এই আন্ডারলাইন করা অংশটুকু উপরে মান দেওয়া আছে, A square plus A B plus B square সমান থ্রি, এবং সেই মানটি আমরা এখানে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে বাম ডাইন পাশে যেটুকু ছিল সেটুকু আমরা দিয়ে দিয়েছি এখানে, আর ডাইন পাশে কি থাকলো থ্রি। এই থ্রিটাকে পরের লাইনে যে আমরা কি করছি, এখানে গুণ হিসেবে ছিল, এখানে যায় ভাগ হয়ে গেছে, ঠিক আছে। তো থ্রি ভাগ থ্রিকে আমরা জানি থ্রিকে থ্রি দ্বারা ভাগ করলে কি হয় ওয়ান। এখন দেখো এই একটা রাশি আমরা পেয়েছি এবং বইতে বা উদ্দীপকে আরেকটি রাশি দেওয়া আছে। এই দুটো রাশি কিন্তু সমজাতীয় রাশি, মানে দুইজনেরই ঘাত একই রকম। এই দুটো রাশি আমরা উপর নিচে লিখে আমরা যদি যোগ করে দেই সেক্ষেত্রে আমরা minus A B R plus A B দুটো কেটে যাবে, আমাদের একই জাতীয় রাশি বিপরীত চিহ্ন সম্বলিত আর একই জাতীয় রাশি একই চিহ্ন সম্বলিত, এই কারণে এ স্কোয়ার এ স্কোয়ার যোগ হয়ে টু এ স্কোয়ার এবং বি স্কোয়ার আর বি স্কোয়ার যোগ হয়ে টু বি স্কোয়ার, আর এই পাশে থ্রি আর ওয়ান যোগ করে ফোর। তাহলে এই পাশ থেকে আমরা কি করবো, দুইজনের সাথে যেহেতু টু আছে টু কমন নেবো, কমন নেওয়ার পরে কি থাকবে আমাদের A square plus B square সাথে সমান ফোর। এই টুটাকে আমরা এই পাশে নিয়ে ভাগ করে দিলেই আমাদের আমাদের কাঙ্ক্ষিত যে নির্ণয় মান সেখানে আমরা চলে যেতে পারবো, অর্থাৎ A square plus B square সমান টু। তো আশা করছি তোমরা আগে যেমনটি বুঝেছো এই অংশটি বা এই ভিডিওটি দেখার পর তোমরা সম্পূর্ণভাবে বুঝতে পেরেছো এবং তোমাদের আর কোথাও কোনো অসুবিধা নাই। এরপরেও যদি তোমার কোনো অংশে তোমরা যদি বুঝতে না পারো সেক্ষেত্রে তোমরা কমেন্টস করে জানাও, আমি তোমাদেরকে পরবর্তীতে এই অঙ্কটি আবার পুনরায় সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো দেখো এই রাশিটির সাথে আমাদের প্রশ্নমালায় যে শেষ যে প্রশ্নটি দেওয়া আছে তার সাথে কিন্তু অনেকটাই মিল আছে। কেমন মিল আছে দেখো, এই অংশে কিন্তু হুবহু মিল আছে, এই অংশেও হুবহু মিল আছে, এখানেও যে মিল আছে রাশির মান বের করার, শুধু এই অংশটি ওরা অতিরিক্ত দিয়ে দিয়েছে, আমরা এটুকুর মান দ্বিতীয়বার নির্ণয় করবো। তো এটা নির্ণয় করার ক্ষেত্রে আমরা একই রকম করব সমাধান।
সমাধান পনেরো প্রশ্নের। তাহলে আমরা কি লিখবো? A to the power four plus A square B square plus B to the power four সমান এইট। এটাকে আমরা কিভাবে করব? A square whole square plus একই রকম B square whole square two into A square B square সমান এইট। এখন দেখো এটা এটা করতে যেও কিন্তু আমাদের আগের মতোই বেশি হয়ে গেছে। আগে ছিল কে স্কোয়ার বি স্কোয়ার একটা, এখন হয়ে গেছে কয়টা? দুইটা। সেই একটা কিন্তু আমাদেরকে এখানে মাইনাস করে দিতে হবে, তার সাথে আমাদের যে এইট আছে সেই এইটটা আমরা লিখলাম। এখন দেখো লেখার পরে এই অংশটুকু আবারও এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে গেছে, তাহলে A square plus B square অর্থাৎ A plus B whole square minus এই অংশটুকু আমরা এরকম করে দিয়ে সূত্র লিখে দেবো। সেক্ষেত্রে আমরা কি পাবো? তাহলে কি পাইছি আমরা? A A square minus B square. এখন আমরা A square minus B square সূত্র A plus B into A minus B বসিয়ে দেবো। কিভাবে বসাবো? এটা হলো এ প্লাস এটা হলো বি, আবার বসাবো কি এ মাইনাস বি সমান এইট। এখন দেখো এই অংশটুকুর মান উপরে দেওয়া আছে A square plus A B plus B square, এর মানটি কত? থ্রি। এর মান আমরা থ্রি বসাই দিলাম। থ্রি বসাই দেওয়ার পরে A square plus A B my sorry A square plus B square minus A B সমান এইট, বা A square plus B square minus A B সমান আমাদের কোথায় যেন ভুল হয়েছে, মানটি বসানো ভুল হয়েছে। আমাদের এই মানটি কত? ফোর, আমরা থ্রি বসাইছি উপরেরটা দেখে, তো উপরের অংশটি আমরা মুছে দেই, এটা যেহেতু করা হয়ে গেছে। এখন দেখো এইটের মান, এই অংশটির মান কত? ফোর। তো ফোর কে যদি আমরা এই পাশ থেকে ওই পাশে নিয়ে যাচ্ছি সেক্ষেত্রে কি হবে? এইট কে ফোর দ্বারা ভাগ করতে হবে। অতএব আমরা কি পাচ্ছি শেষে যে A square minus A B plus B square সমান এইট কে ফোর দ্বারা ভাগ করলে কি পাবো আমরা? টু পাবো। এখন দেখো আগের অংশের মতোই আমরা নির্ণয় করতে পারছি কি, এই বড় রাশিটির সাহায্যে আমরা এই রাশিটির মান নির্ণয় করতে পারছি, আর আমাদের সমজাতীয় একটি রাশি উপরে দেওয়া আছে। তাহলে আমরা কি করব? আগের অঙ্কের মতোই এই সমজাতীয় রাশি দুইটি আমরা যোগ করে আমরা A square plus A B plus B square সমান four R A square minus A B plus B square সমান টু, এই দুটো রাশিকে আমরা কি করব? যোগ করব। যোগ করি। যোগ করলে আমরা কি পারবো, আগের মতোই সমজাতীয় রাশি বিপরীত চিহ্ন বিশিষ্ট যদি হয় তাহলে কি হবে, কেটে যাবে। সেক্ষেত্রে আমরা একই জাতীয় রাশি যদি একই চিহ্ন থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, যোগ করব। Two A square plus two B square সমান ফোর প্লাস টু অর্থাৎ সিক্স, বা এই দুইজন দুইখান থেকে আমরা কি করবো, টু কে কমন নেবো, কমন নিলে কত পাবো আমরা, A square plus B square সমান সিক্স, বা A square plus B square একই রকম, টু যদি এই পাশে গুণ থাকে ওই পাশে যে কি হবে, ভাগ হবে, অতএব A square plus B square সমান থ্রি। দেখো বেলা আগের অঙ্কেও আমরা পেয়েছি A square plus B square সমান থ্রি, এখানেও A square plus B square সমান থ্রি আসলো আমাদের। এখন আরেকটি মান আমাদের নির্ণয় করতে বলা হয়েছে, সেটা কি, এটা যখন আমরা লিখবো এটা আমরা লিখে নেবো ক অংশের উত্তর ক। এবার আমরা খ যখন করব তখন কিভাবে লিখব, খ করার সময় আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান এই উদ্দীপকে বসায় যদি দিই আমরা সেক্ষেত্রেও খ পাবো, এখানে যদি বসায় দিই তাও খ পাবো, এবং এই দুটো রাশিকে যদি আমরা বিয়োগ করি সেক্ষেত্রেও আমরা খ এর মান পাবো। তা আমরা যে কোনো একটি পদ্ধতিতেই আমরা খ এর মান নির্ণয় করতে পারি। সেক্ষেত্রে আমরা প্রথম যে আমাদের রাশিটি দেওয়া আছে সেটাই যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে আমরা পাবো A square plus A B plus B square সমান ফোর। এখন এটা যদি আমরা একটু সাজাই লিখি, A square plus B square plus A B সমান ফোর, বা এই এই অংশটুকুর মান আমরা তো এখানে পেয়েছি, কত পেয়েছি থ্রি, এই মানটি আমরা বসিয়ে দেবো থ্রি প্লাস এ বি সমান ফোর, বা এ বি সমান ফোর মাইনাস থ্রি, অতএব এ বি সমান ওয়ান। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কি, ক নম্বর অ্যান্সার আমাদের থ্রি এবং খ নম্বরে ওয়ান। এই দুটি হলো আমাদের এই অংশ এই সমস্যাটির বা অনুশীলনীর পনেরো নম্বর প্রশ্নের এটা হলো অ্যান্সার। তো দেখো এই ধরনের সমস্যা তোমাদের সৃজনশীলেও আসতে পারে, আবার সংক্ষিপ্ত যে প্রশ্ন এক কথায় উত্তর বা দুই নম্বরের যে প্রশ্ন আছে সেখানেও আসতে পারে, এছাড়া এমসিকিউতে এটা দিয়ে দিতে পারে। এই এই ধরনের সূত্র তোমরা উৎপাদকের বিশ্লেষণেও পেতে পারো। ক নম্বর প্রশ্নে সৃজনশীলের ক নম্বরে এরকম একটা রাশি তুলে দিয়ে বলে যে উৎপাদকে বিশ্লেষণ করো, সেক্ষেত্রেও তোমরা এইভাবে করতে পারবা। তো এই অংশ আসলে বীজগণিতিক রাশিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, যেখান থেকে কিনা তোমাদের যদি আমরা হিসাব করে দেই দেখাই দিতে পারবো যে এখান থেকে একশো নম্বরের মধ্যে প্রায় ষোলো থেকে বিশ এর মাঝামাঝি আনসার তোমরা করতে পারবে। এই জন্যে সব স্যাররাই এই অনুশীলনটাকে অত্যন্ত গুরুত্বের সাথে দেখে এবং বিভিন্ন সময় তোমরা এসএসসি পাশ করার পরে বিভিন্ন ভার্সিটির অ্যাডমিশন পরীক্ষা প্লাস চাকরির বিভিন্ন পরীক্ষায় তোমরা এই ধরনের বীজগণিত রাশির প্রশ্ন অহরহই পেতে পেতে পাবা তোমরা। সেই জন্য এই সব দিকেই লক্ষ্য করে তোমরা এই অনুশীলনটি অত্যন্ত ভালোভাবে আয়ত্ত করবে এবং যাতে করে কিনা তোমাদের ভবিষ্যতের যে কোনো প্রশ্নে তোমরা এই উত্তরগুলো যেন খুব সহজেই এবং খুব দ্রুত দিতে পারো। তো ধন্যবাদ আজকের এই ক্লাসে তোমাদেরকে অংশগ্রহণ করার জন্য। আর যদি এই ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আরও এই আপডেট ক্লাস পাওয়ার জন্য তোমরা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবে এবং ইউটিউব চ্যানেলে যেয়ে তোমরা সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধু এবং পরিচিত মহলকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য বলবে এবং বেশি বেশি শেয়ার করে দিবে। ধন্যবাদ ক্লাসে থাকার জন্য।